এই তো ভাই ভালো, খায় না খায় না করছে। শাকিলের খবর কি আছে?
আর পাগল ছাগলি খবর তো ভালোই, দুই মাস আড়াই মাস ধরে বেতন দেয় না, একটু কষ্ট আছে,
ওইটা কোন যাবে না দিবে না।
কষ্ট চলতেছে। যোগাযোগ হয় না,
না শাকিল লাগে আমার লগে কথা নাম্বার নাই তো।
ময়নাল কাছে নিয়ে হারো না, ময়নাল হাত কাল কথা কইছি, তাহলে আম্মা পরে ফোন দিবেনি, শাকিল ফোন দিচ্ছে। শাকিলে ময়নাল বাসানি মেলা দূর হয়ে গেছে, অনেক দূর হয়ে গেছে।
শাকিলের সাথে কথা কয়। হ্যাঁ লাল তো সুন্দর, এক লাল হইলে ভালো হইতো না ভাই।
হ্যাঁ, লাল হলে সেই ক্ষেতের শোভা লাল, সবাই তো লালই পছন্দ করতেছেন না,
ওই দেখো তো, ওই দেখো, ওই।
হ্যাঁ
আমি এদিকে আমি খালি লাল বাইসা বাইসা নি।
লালই নিব। হ্যাঁ হ্যাঁ, এই দেখছো কি সুন্দর লাল আলু।
ওই যে, ওই যে, ওই যে।
আ বাবা
হ্যাঁ এর মধ্যে ভাই যাবো ছিল
পড়ে গেছে, ওই যে আলুর মধ্যে সিলেক্ট করছে।
কাম জানো মেরে কোন যাবো, খায়া বসে জামাই মেয়ে বসে কামাই শেষ।
লাঙ্গল টানলো পাকনায় কতগুলো।
আবু আবু এনা
কি কি ক কি দেখবি ক?
এনা
গাছে গাছে আলু সাপ সাপ ওই যে সাপের সামনে।
এনা হ্যাঁ এনা এনা
হ্যাঁ ভাই ছুটি নেই তো আজকে দিন, কালকে যাবো।
সাপের সাপের
বছরের প্রথম তো ছুটি মুটি নাই কা, সামনে আবার ঈদ,
দে এগুলো কিছু দে। হ্যাঁ হ্যাঁ, কি করুম গো ভাই,
এই কিনা আফসোস করে লাভ নেই।
ভাই প্রথম দিন বেশি দশ টাকা, কাল বেশি এগারো টাকা করে, আজকে বেচতেছি বারো টাকা করে। তিন কেজি না কত দিলি গে? আর কত দে? এটা মনে চল্লিশ কেজি।
আস্তে আস্তে উঠাই দেন, ভেঙে গেলে আর জ্বালা।
এম ভাই এটার উপরে জ্বর গেছি মেলা, ওই জরি দেই না
আনছিলাম তো তোর নাম এটা তো চঞ্চলের বস্তা না, অন্য জন আনছি। আচ্ছা এটা ভাই
কি মাইসে বস্তা দিয়ে গেছে আলু নেওয়ার লিগে।
বস্তা দিয়ে দেবো না? হ্যাঁ এটা তিন কেজি দিই,
কালকে কালকে এই যে তোরা ঘিউ মানিকগঞ্জ দিছিল না ঘিউর কত করে বেচছে?
আমি তাহলে বারো দিছে।
বারো টাকা।
মানে ষোলো টাকা। এটা কিন্তু মিষ্টি।
তাই অন্য জনের আমি কি করবো? মাপলাম বইরে ডাইলা নিয়ে যাম দরকার।
শালা যাবে।